Welcome back to my channel বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এসেছিলাম একটুখানি বেলুড় মঠ, এই মাত্র এসে পৌঁছালাম। ওই যে আমাদের ওই লেফট সাইডে সিগন্যালটা দেখা যাচ্ছে, ওখান থেকে ঢুকে গেলে পরে বেলুড় মঠ চলে যাচ্ছে। এ পাশটা সোজা চলে যাচ্ছে হাওড়া, এই রাস্তা সোজা চলে যাচ্ছে হাওড়া। আর এ পাশ থেকে আসছে একদম দক্ষিণেশ্বর বালি ব্রিজ হয়ে পাশ থেকে আসছে। গাড়িটা এখানে পার্কিং করেছি, প্রচুর বড় পার্কিং প্লেস। এই যে এটা পুরো পার্কিং প্লেস আছে। আর আমি এখন বেলুড় মঠে ভিতরে ঢুকবো, ঢুকে তোমাদের সঙ্গে তোমাদের সামনে নানান রকম দৃশ্য, সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরবো। তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে। ভিডিও আমার ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করে নিও। কারো কেউ জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। তো চলো ভেতরে নানান রকম সুন্দর সুন্দর দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। চলো তাহলে ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, একদম শান্তশিষ্ট পরিবেশ, খুব ভালো লাগবে আসলে। কোনো রকম হই হট্টগোল নেই, সবাই একদম সুন্দরভাবে আসছেন, এসে দর্শন করছেন, করে চলে যাচ্ছেন। খুবই ভালো লাগলো জায়গাটায় এসে। বিকেলও হয়ে এসছে, গরমটাই অনেকটাই কমে গেছে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে আরও সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরি। এসছিলাম আরও অনেক দিন আগে, এর মধ্যে আর আসা হয়নি। আরও অনেক দিন বলতে অনেক বছর আগে এসেছিলাম আর কি। তো চলো ভেতরে প্রবেশ করি, সামনে আবার দেখা হচ্ছে। প্রচুর মানুষ এসছেন দর্শন করতে। অপূর্ব দৃশ্য, খুবই ভালো লাগলো আজকে এখানে এসে। পুরো শান্তশিষ্ট পরিবেশ, কোনো হই হট্টগোল নেই।
যত বেলা বাড়ছে, সন্ধে সন্ধে হচ্ছে, তত মানুষজন আরও বেশি চলে আসছে, তত বেশি ভিড় হচ্ছে। তো চলো আবার সামনে গিয়ে পাশটা গিয়ে তোমাদেরকে ভালো করে আরও দেখাই। তো চলো বন্ধুরা, সামনে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো সামনে দেখা হচ্ছে আবার। এই গঙ্গার ধারটাতে চলে আসলাম। সব দাদারা দিদিরা বসে আছেন। গঙ্গার সুন্দর এখানে ঠান্ডা একটা ভাব রয়েছে, সেই জন্য আমি ওখানে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর লাগছে জায়গাটা, সুন্দর একটা হাওয়া আসছে, একটা ঠান্ডা ভাব রয়েছে। প্রচুর ভালো লাগলো আজকে বেলুড় মঠে এসে, তাই তার দৃশ্য কিছু তোমার সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। কারো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। প্রচুর মানুষ এসছেন দর্শন করতে, সাথে আমরাও। এই জায়গাটা একটা আলাদা একটা ঠান্ডা ভাব রয়েছে। তো চলো সামনে আবার দেখা হচ্ছে তোমার সাথে। প্রচুর মানুষ এসছেন সময় কাটাতে, খুবই সুন্দর লাগছে, একদম শান্তশিষ্ট পুরো জায়গা, খুব সুন্দর বসে টাইম কাটানোর মতো খুব সুন্দর জায়গা।
খুব ভালো লাগছে আজকে এসে, মনটা পুরো একদম ভালো হয়ে গেল একদম পুরো, এত সুন্দর পরিবেশ দেখে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। এই যে মেন রোড থেকে এই রাস্তাটা সোজা চলে আসছে। ভেতরে ঘোরাফেরা কমপ্লিট। বাইরের দৃশ্যটা বাইরের দৃশ্যটা দেখো। এই হচ্ছে কি বাইরের দৃশ্য। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, এটাই অবধি থাক। আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে চলে আসবো। তো আজকে তোমার দেখালাম বেলুড় মঠ। তো চলো টাটা বন্ধুরা, দেখা হবে আবার তোমার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে আমি চলে আসবো। টাটা বন্ধুরা।